আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার পাশের বাড়ির ছাদে উঠে আমাদের গাছ থেকে কি ফল পারলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে এটা কি ফল না সবজি সেটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে হলে আর জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটার পাশে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কি ফল পারলাম বা কি সবজি। অনেকদিন পর পাশের বাড়ির ছাদে আবার একটু উঠলাম নিজেদের একটু প্রয়োজনীয় কাজে। তো শীত এসে গেছে, কাঁথা কম্বল এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তা আমাদের বাড়িতে তো তেমন একটা রোদ থাকে না, পাশের বাড়ির ছাদে সবসময় রোদ থাকে। তো ভাবলাম একটু দিয়ে যাই, পানিটা ঝরে গেলে তো পরের দিন শুকাতে সুবিধা হবে। তো নিয়ে এসেছিলাম। তো ওই দেখুন দেখা যাচ্ছে ওটা আমাদের বাড়ি। আমাদের বাড়ি আবার এই একতলায় টিন শেড, আর পাশে যে ছাদটা আছে সেটা আমাদের নিচের বাড়িগুলো। তো এখানে এই ছাদটা কিন্তু আপনাদের সাথে এই ছাদ বাগানের ভিডিওটা শেয়ার করেছিলাম, তো আপনারা যদি না দেখে থাকেন দেখে নেবেন। তাই আজকে এই পাশের ছাদ বাগানটা শেয়ার করলাম না। তো এখানে আশেপাশে অনেক ছাদ বাগান আছে, তো তার মধ্যে এই বাগানটার মধ্যে মাঝে মধ্যে আমি আসি। এই পাশটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে কখনো, আজকে আপনাদের সাথে এই পাশটা শেয়ার করি। আর আমি যেই কাজে এসেছি সেটাও দেখাবো। তো এটা কিন্তু আখ বা গ্যান্ডারি, যে যেটাকে বলে না কেন, সেই গাছ ওরা খেয়েছে, অনেক হয়েছে, আরো ছোট ছোট হচ্ছে। তো এখানে দেখুন একটা লেবু গাছের মধ্যে করলা গাছ, করলা বা ছোট করলা যেটাই বলে না কেন, প্রচুর পরিমাণে হয়েছে মাশাআল্লাহ, খুব খুব হয়েছে, মানে অনেক পরিমাণে। দেখুন প্রায় এক কেজির কাছাকাছি হবে এগুলো তুললে, এত পরিমাণ হয়ে আছে। তো দেখে ভালো লাগছিল, দেখালাম। তো এগুলো কিন্তু সব লেবু গাছ, মেহেদি গাছ আছে, লেবু গাছ আছে। তো এর পাশেই কিন্তু আমাদের গাছ, এই পিছনে। এটা তিনতলার ছাদ। ছাদটা অনেক পরিষ্কার, কিন্তু পরিষ্কার পরিপাটি করে রাখে ওরা, খুব সুন্দর করে রাখে। তো ওই তো গাছ, ওই গাছ থেকেই আজকে আমি আপনাদের ফল বা সবজি যেটাই হোক পেরে দেখাবো, পরে বলবো সেটা কি পেরেছি। আর এখানে এই টবটা যেটা দেখতে পাচ্ছেন, এতে কিন্তু প্লাস্টিকের কোনো কিছু না, এটা কাপড়, এক ধরনের কাপড়। এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ যেটা বলে, এটা দিয়ে পানি বের হয় না, মানে সুন্দর করে সেলানো। এটা অর্ডার দিয়ে তৈরি করে আনা হয়েছে, নরম। অনেক ছাদে এরকম ব্যাগ থাকে। তো আমি যে কাপড়গুলো কিন্তু এই ছাদে দিতে এসেছিলাম, এখানে রোদে শুকাতে দেব। তো আশপাশটা দেখুন, আমাদের এই বাড়ির আশেপাশে এই এরকম। আসলে ঢাকা শহরে অত খোলামেলা জায়গা নেই, যত যদি একটু গাছপালা বা সবুজ কিছু থাকে আমাদের এই এতটুক জায়গার ভিতরেই অনেকটা সবুজ। তো আমার কাপড়টা দিয়ে আমি এখন পারতে চলে এলাম। আসলে এটা কে চিনেন অবশ্যই জানাবেন, কার দেশে কি বলে। আমাদের দেশে এটাকে পেস্তা আলু বলে। পেস্তা আলু, এই যে গোল গোল পাতাগুলো দেখতে পাচ্ছেন, এটাই পেস্তা গাছের পাতা। তো আতাফল গাছের মধ্যে এটা উঠে গিয়েছিল। তো দেখুন, এই দেখুন কত বড় বড়, কত বড়, প্রায় এটা হাফ কেজিরও বেশি হবে। তো এটা অনেক বড় হয়েছে, এটাকে পেরে দিচ্ছি। এটা আমার শাশুড়ির গাছ, তো উনি তো আর উঠতে পারে না, পারতে পারে না, আমরাই পেরে দিই। আরো হয়ে আছে, প্রতিটা পাতার ডগায় ডগায় হয়ে আছে, প্রতিটা পাতার ডগায় ডগায়। দেখুন একদম প্রতিটা শাখায় প্রশাখায় একদম ছোট ছোট অসংখ্য হয়ে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, একদম অনেক ভরপুর। দেখতে পাচ্ছেন প্রতিটা পাতার ডগায় ডগায় হয়ে আছে, প্রতিটা পাতার ডগায় ডগায়। তো এই গাছগুলো না একবার লাগালেই হয়, তারপর এটা প্রতি বছর নির্দিষ্ট সময় নিজে নিজেই চারা গজিয়ে যায়, এটাকে আর বেশি লাগাতে হয় না। তো এটা গাছের উপরে যেটা থাকে এটা এটা কিন্তু মাটির নিচেও হয়, যেখানে এটা লাগানো হয় সেখানেও বেশ বড় হয়, সেটা খেতে বেশি মজা। তো দেখুন এই যে একই সাইজের আরেকটা পেয়েছি, আর এটা অন্য সাইড আরও আছে। এই যে দেখুন কতগুলো পারছি। এই দুইটাই সবচেয়ে বড় ছিল, আর বাকিগুলো অত বড় না, কিন্তু একেবারে ছোট না। তো যেগুলো বড় বড় ওগুলোই পেরে দিচ্ছি, আর ছোটগুলো রয়েছে ওগুলো পরে আবার পারবো, সপ্তাহ দুয়েক পরে ওগুলো এরকম সাইজই হয়ে যাবে, এর চেয়ে বড় হবে আর একটু পোক্তা হবে, এখন একদম কড়া কড়া। তো পরে ওগুলাকে আবার পেরে দেব। তো এখন যতটা সম্ভব যে কটা সম্ভব পেরে দিচ্ছি।
তো এত কয়টা পেরেছি এখানে, এত কয়টা বড় হয়েছে, এত কয়টা পেরেছি, আর বাদ বাকিগুলো ছোট ছোট অসংখ্য আছে, ওগুলা পারলে তো এরকম দু চার পাঁচ কেজির মতো হবে, তো বড় হোক ওগুলা। তো দেখুন কত বড় বড় সাইজের। আপনারা কে কি নামে এই আলুগুলাকে চেনেন? এগুলাকে পেস্তা আলু বলে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এই উপরের পেস্তাগুলা থেকে কিন্তু মাটির নিচের পেস্তাগুলা ভীষণ মজা, মানে ওইটার স্বাদ অতুলনীয়। আর সেটা দু চার পাঁচ বছর পরে একবার উঠানো হয় মাটির নিচ থেকে, প্রতি বছর উঠায় না, কারণ ওইটা দীর্ঘ বছর মাটির নিচে থাকার কারণে ওইটার স্বাদ, ওইটা দেখতে, খেতে, ওইটা মানে অনেক ডিফারেন্স হয় এই মাটির উপরের পেস্তালু থেকে। তো আমি সবগুলা বালতির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখানে প্রায় দুই কেজির মতো হবে, মানে দুই কেজির কম হবে না, বেশি হবে ছাড়া। বড় দুইটাই এক কেজির অনেক বেশি আছে। তো এই তো গাছ, আসলে এই সাইডগুলো দিয়ে লেবু গাছ, তারপরে অন্যান্য গাছ দিয়ে ভরা, সাইডে যাওয়াটা একটু অসুবিধা হয়ে যায়, তবু আমি অনেকগুলো লেবু গাছের কাটা খেয়েছি। এই যে দেখুন আশপাশে লেবু গাছ দিয়ে কিন্তু ভরা। তো যাই হোক, ওদের গাছগুলো যাতে নষ্ট না হয় ওইভাবে সেভ করে আমি পেরেছি। তো এখন চলে যাচ্ছি। তো দেখলে তো বন্ধুরা, আমি আতাফল গাছ থেকে পেস্তা আলু পেরেছি। আর এটাকে কে কে চিনো বলে যাবে, কারা কারা পছন্দ করো খাও সেটাও বলে যাবে। তো এই তো আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো দরজার সামনে এই গাছগুলো না দেখলেই নয়, খুবই ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।